আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ পয়গম্বরের আগের নাম ছিল আব্দুল গফফার। হযরতে নূহ পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, অনেক বুজুর্গ মানুষ ছিল, আমল ইবাদতে একশো একশো ছিল। একে তো আল্লাহর নবী, আবার অনেক বুজুর্গ ব্যক্তি। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে আব্দুল গফফারের সামনে একটা কুকুর পড়ল। এই কুকুরটা না দেখতে ভালো ছিল, কুকুরের গাও দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ আসতেছিল। এক কথায় এই কুকুরটাকে একবারে বাজে দেখা যাচ্ছিল। আব্দুল গফফার নূহ পয়গম্বর এই কুকুরটাকে দেখা একটু নাক সিটকাইল আর মনে মনে একটু বলল, ছি, এরকমের বিশ্রী কুকুর আমি আগে কখনো দেখি নাই। বলেন তো, মানুষকে বলছে না কুকুরকে বলছে? কাকে বলছে? কুকুরকে বলছে। এরকমের কুকুর আর আমি কখনো দেখি নাই। কিতাবের মধ্যে আসছে, নূহ পয়গম্বর আল্লাহর পয়গম্বর হওয়া সত্ত্বেও এই কথা বলে যখন সামনের দিকে কিছুটা আগাই গেল, পিছন থেকে কে যেন একটা আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার, তুমি যে আমাকে বিচ্ছিরি বললা, তুমি যে আমাকে খারাপ বললা, আমার শরীরের গঠন, আমার শরীরের আকৃতি বানানোর দায়িত্ব তো আল্লাহ আমার হাতে দেয় নাই, আমার শরীরটা বানাইছে তো ওই আল্লাহ। তাইলে তুমি আল্লাহর পয়গম্বর হইয়া যে আমাকে বিশ্রী বললা, আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও যে আমাকে এমন করে নিন্দা করলা, নাক ছিটকাইলা, এটা কি তুমি কাজ ঠিক করেছো? নূহ পয়গম্বর তার ভুলটা বুঝতে পেরেছেন। আবার আর এক কিতাবের মধ্যে দেখলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বর যখন ওই কুকুরটাকে দেইখা খারাপ বলছে, বিচ্ছিরি বলছে, সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল আমিন এসে বলে, ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার, এই কুকুরটার মালিক তো আপনি না, এই কুকুরটার আকৃতি দেওয়ার দায়িত্ব তো কুকুরেরও নাই। কারণ কুকুর যদি ওর শরীরের আকৃতি দিতে পারতো, তাইলে ও কখনো বিচ্ছিরি আকৃতি দিতে পারতো না, ও ইচ্ছা কইরাই ভালো আকৃতিটা নিত। তো আপনি যে কুকুরটাকে বিশ্রী বললেন, এইটা কুকুর পর্যন্তই নয়, এইটা আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে। কারণ আপনার মালিকও আল্লাহ, কুকুরের মালিকও আল্লাহ। আপনাকে বানাইছে আল্লাহ, কুকুরকেও বানাইছে আল্লাহ। এই জন্য যেহেতু কুকুরটাকে আপনি খারাপ বলেছেন, কুকুর পর্যন্ত এইটা থাকে নাই, আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে। নূহ পয়গম্বর নিজের ভুলটা বুঝতে পেরে কাঁদা শুরু করলেন।
আল্লাহর কাছে এত কাদা কাঁদলেন, আল্লাহর কাছে এত কান্নাকাটি করলেন, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে কিতাবের মধ্যে লেখা এসেছে, নূহ পয়গম্বর এত কাদা কাঁদলেন, নূহ পয়গম্বরের চোখের পানি বেয়ে যেই পাশ দিয়ে পড়েছে, চোখের কোনায় দিয়ে পানি পড়ার দাগ হয়ে গিয়েছে।
আল্লাহর কাছে এত কাঁদলেন, আল্লাহর কাছে এত কান্নাকাটি করলেন, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে কিতাবের লেখা এসেছে, নূহ পয়গম্বর এত কাঁদা কাঁদলেন, পয়গম্বরের চোখের পানি বেয়ে যেই পড়েছে, কোনায় দিয়ে পানি পড়ার দাগ হয়ে গিয়েছে।
আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল।
আল্লাহর কাছে হয়ে গেল।
আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধু আমার দোস্ত আব্দুল গফফারকে বলে দাও, আমি আল্লাহ তার এই কান্নার উপরে খুশি হইয়া ভুল সিদ্ধান্তটাকে, ভুল মন্তব্যটাকে মাফ কইরা আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি কাদার কারণে।
আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধু আমার দোস্ত আব্দুল গফফারকে বলে দাও, আমি আল্লাহ তার এই কান্নার উপরে ভুল সিদ্ধান্তটাকে, ভুল মন্তব্যটাকে কইরা আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি কাদার কারণে।
আর আমি আল্লাহ এখন আর তার নামটা আব্দুল গফফার রাখতে চাই না।
আর আমি আল্লাহ এখন আর তার নামটা আব্দুল গফফার রাখতে চাই না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে তার নতুন নাম দিলাম নূহ।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে তার নতুন নাম দিলাম অর্থ অতি ক্রন্দনকারী, যে অতি কাঁদে, যে অনেক কেঁদেছে।
নূহ অর্থ অতি ক্রন্দনকারী, যে অতি কাঁদে, যে অনেক কেঁদেছে। নূহ পয়গম্বরের নাম তখন থেকেই নূহ শুরু হয়ে গেল।
পয়গম্বরের নাম তখন থেকেই হয়ে গেল।
তাইলে এবার আপনারা বলেন যে নূহ পয়গম্বর যদি একটা কুকুরকে বিচ্ছিরি বলার কারণে, একটা কুকুরকে খারাপ বলার কারণে আল্লাহ বেজার হয়, তাইলে আমাদের সমাজে এমন লোক আছে, কুকুর তো দূরের কথা, মানুষকে একের পর এক ছোট করার চেষ্টা করে, আছে না নাই?
তাইলে এবার আপনারা বলেন যে নূহ পয়গম্বর যদি একটা কুকুরকে বিচ্ছিরি বলার কারণে, একটা খারাপ বলার কারণে আল্লাহ বেজার হয়, তাইলে আমাদের সমাজে এমন লোক আছে, দূরের কথা, মানুষকে একের পর এক ছোট করার চেষ্টা করে।